আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জেলা পরিষদ কার্যালয় নওগাঁ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 4ই মে 2025 তারিখে এবং বিজ্ঞপ্তিতে তারা কি বলছে দেখেন। স্থানীয় সরকার বিভাগ জেলা পরিষদ শাখার 9 মার্চ 2025 তারিখে এত নং স্মারকে নওগাঁ জেলা পরিষদের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার 5টি পদে লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ, সেই পদের নাম হলো সাটুলিপিকার। এইখানে আপনার 13তম গ্রেডে বেতন প্রদান করবে এবং প্রত্যেকটা পদের কিন্তু বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। এবং এই সাটুলিপিকার পদে আপনার একজন লোক নিয়োগ করা হবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং তৎসহ ইংরেজিতে দ্রুত লিপি প্রতি মিনিটে 100 শব্দ এবং মুদ্রা করে প্রতি মিনিটে 50 শব্দ, বাংলায় সাটুলিপিতে প্রতি মিনিটে 70 এবং মুদ্রা করে প্রতি মিনিটে 30 শব্দ থাকতে হবে এবং যোগ্যতা সহ কম্পিউটারে চালানোর প্রয়োজনীয় দক্ষতা আপনার থাকতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে যে পদ সেটা হলো নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক। এখানে 16তম গ্রেডে একজন লোক নেবে এবং এই নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক পদে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 30 এবং ইংরেজিতে 40 শব্দের গতি সহ কম্পিউটার চালনায় আপনাকে দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে যে পদ ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, এখানে 18তম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং একজন লোক নিবে এই পদের জন্য। এবং এই পদের জন্য আপনি যদি এসএসসি পাস হন অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হন এবং ফটোকপি মেশিন চালানোয় আপনি দক্ষ থাকেন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে যে পদ বার্তাবাহক, বার্তাবাহক পদে 19তম গ্রেডে একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি বার্তাবাহক পদে আবেদন করতে পারবেন। 5 নম্বরে যে পদ অফিস সহায়ক, 20তম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং এই অফিস সহায়ক পদে 2 জন লোক নিয়োগ করবে তারা এবং এসএসসি পাস হলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এই 5টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই দেখতে হবে। শর্তাবলীর মধ্যে কি বলা আছে দেখেন, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। কি কি শর্তাবলী? অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদান ও পরীক্ষার ফি জমাদানের পদ্ধতি। এখানে কি বলছে, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীরা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইট হলো zpngn.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন আপনার করতে হবে এবং আবেদনের শুরুর তারিখ হলো, আবেদন পরীক্ষা ফি জমা শুরু তারিখ 8ই মে 2025 সকাল 10টা থেকে আপনার আবেদনটা শুরু হবে এবং আবেদনটা শেষ হবে আপনার জুনের 11 তারিখ বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং আপনি যদি আবেদন করতে চান নিজ দায়িত্বে, তাহলে আপনার এখানে ছবির সাইজ প্রয়োজন হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে থাকলে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতো। এবং এই পদগুলো যদি আপনি আবেদন করেন তাহলে আপনার পরীক্ষার ফি বাবদ আপনার কত টাকা প্রদান করতে হবে, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে 1 থেকে 1 ও 2 নং পদের জন্য আপনার পরীক্ষার ফি বাবদ 112 টাকা আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করবে এবং 2, 3 এবং 5 পদের জন্য, 3 থেকে 5 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ তারা 56 টাকা চার্জ কর্তন করবে। এবং এই পদগুলোতে আপনি যদি আবেদন করেন এবং আপনার আরো কিছু শর্ত দেখতে হবে, যেমন এখানে কি বলা হয়েছে, 11ই জুন 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং এখানে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং এই অনুমতিপত্রটা মৌখিক পরীক্ষার সময় আপনার উপস্থাপন করতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র দাখিল করতে হবে এখানে কিন্তু তারা সুন্দর করে বলে দিয়েছে। দেখেন কি বলছে, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। কি কি কাগজপত্র? প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, প্রবেশপত্র সহ পূরণকৃত রঙিন আবেদনপত্রের কপি এবং দুটি রঙিন ছবি। প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা বা সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা সে ইউনিয়ন পৌরসভা বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এখানে প্রযোজ্য ক্ষেত্রে। এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে আবেদনকারী যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভা মেয়র অথবা কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদের কপি আপনাকে দাখিল করতে হবে। এক্ষেত্রে প্রার্থীর পিতা বা মাতার নাম, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানের নাম উল্লেখ সহ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সাথে প্রার্থীর সম্পর্কে বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের সমাজসেবা অধিদপ্তরাধীন জেলা সমাজসেবা কার্যালয় অথবা উপজেলা সমাজসেবা কার্যালয় অথবা শহর সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদত্ত পরিচয়পত্র বা আইডি কার্ডের ফটোকপি এবং তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে জেলার সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সত্যায়িত কপি আপনাকে দাখিল করতে হবে। কোটা দাবির সমর্থনে প্রার্থীকে সব শেষ নীতিমালা অনুযায়ী জেলা প্রশাসক বা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণপত্র দাখিল করতে হবে। এবং কোনো প্রার্থী বিদেশ হতে তার অর্জিত কোনো ডিগ্রিকে উল্লিখিত পদ বা পদসমূহের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সমমানের বলে দাবি করলে তাকে সে মর্মে যথাযথ সংশ্লিষ্ট কর্তৃক প্রদত্ত সনদপত্র ইকুইভ্যালেন্স সনদ আপনার প্রদান করতে হবে। এবং এখানে দেখেন আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, যেমন অনলাইনে আবেদন করতে হলে কোনো সমস্যা হলে আপনারা 121 অথবা বাংলাদেশ একটি রাষ্ট্রীয় mobile operating Teletalk job portal Facebook page, এই যে ফেসবুক পেজ দেওয়া আছে, প্রবেশ করে মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে এবং অথবা এই যে ইমেল নাম্বার দেওয়া আছে এই ইমেলে যোগাযোগ করা যাবে। তো আরো কতগুলো শর্ত দেওয়া আছে দেখেন, এখানে কি বলা আছে, পরীক্ষা অংশগ্রহণের জন্য আপনাকে তারা কোনো প্রকার টিএডি প্রদান করবেন এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং উল্লিখিত তারিখে উল্লিখিত সকল পদে নিয়োগের নিমিত্ত পরীক্ষা একত্রে তারিখ ও একই সময় অনুষ্ঠিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগের সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।